আসসালামু আলাইকুম। প্রবাসীদের বিরাট সুখবর দিল ওমান। এ বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমার সুবিধা আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। সাতাশে এপ্রিল থেকে শুরু হয় এই কর্মসূচি চলবে একত্রিশে জুলাই পর্যন্ত। এই তিন মাস সময়কালে শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সকল জরিমানা মওকুফ বলে বিবেচিত হবে। একই সময় অবৈধ কর্মীরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন কিংবা ওমান ত্যাগ করার সুযোগ পাবেন। বিষয়টি মস্কাট দূতাবাস থেকে নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, ফ্যামিলি কিংবা ভিজিটর বিষয়ে আসা ব্যক্তি এবং নিয়োগকর্তা যাদের ব্লক করেছে সেসব প্রবাসীরা এই সুবিধা ভোগ করতে পারবেন না। অবশ্যই ব্লক থাকা কর্মীরা বিকল্প দুইটি, হয় তিনি জরিমানা ছাড়া দেশে ফিরবেন, আবার চাইলে সানাদ অফিসে আবেদন করে লেবার কোর্টের মধ্যস্থতায় ব্লক তুলে বৈধ হতে পারবেন। তথ্যটি নিশ্চিত করেছে দূতাবাসের শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম। যারা নতুন কোনো নিয়োগকর্তার অধীনে বৈধ হবেন তারা ভিসা নবায়নের খরচ হবে আনুমানিক তিনশো দশ রিয়াল। তবে আইন মোতাবেক এই খরচের সবটুকুই সংশ্লিষ্ট স্পন্সরকেই পরিশোধ করতে হবে। দূতাবাস জানিয়েছে, এই ঘোষণার পরে ভিসা নবায়ন কিংবা ব্লক উঠিয়ে দেওয়ার নামে দালালের দৌরাত্ম্য বেড়ে যেতে পারে।